আসছে পরের খবরে, শীর্ষ মাওবাদী নেতা হিডমার মৃত্যুর পরদিনই 7 মাওবাদী নিহত। বুধবার অন্ধ্রের আল্লুরি সীতারাম রাজু জেলায় গুলি বিনিময়, মাওবাদী বিরোধী অভিযানে নতুন করে সংঘর্ষ। নিহতদের মধ্যে 3 জন মহিলা মাওবাদী, জানাচ্ছেন অন্ধ্রের এডিজি ইন্টেলিজেন্স মহেশ চন্দ্র লাড্ডা। আমাদের সঙ্গে আমাদের এক্সিকিউটিভ এডিটর ইলমাস সৈয়দ রয়েছেন টেলিফোন লাইনে। ইলমাস, কি তথ্য পাওয়া যাচ্ছে এক্ষেত্রে আর?
তার মৃত্যুর ঠিক পরের দিনই একটা বড়সড় অপারেশন করেছেন অন্ধ্রপ্রদেশ পুলিশ, এবং যেটা জানানো হচ্ছে এই অপারেশনে প্রায় 50 জন মাওবাদীকে তো আটক করাই হয়েছে, তার সঙ্গে আরো 7 জন মাওবাদীকে নিকেশ করা হয়েছে। এদের মধ্যে যেমন কিছু বেশ সাংঘাতিক মাওবাদী নেতার নাম উঠে আসছে, তার মধ্যে কিছু কিছু লোক যারা এক্সপ্লোসিভ বানানোর এক্সপার্ট ছিল, যারা গ্রুপিং রিগ্রুপিং এর এক্সপার্ট ছিল, তাদের নামও উঠে আসছে। এক কথায় দেখো, মাওবাদ কিংবা নকশাল যে সমস্যা, সেই সমস্যার কথা কিংবা সেই সমস্যাকে একদম গোড়া থেকে নির্মূল করার কথা বলেছিলেন অমিত শাহ। এবং সেই মতো যদি আমরা দেখি এই গোটা বছরে কিন্তু ধাপে ধাপে এক এক করে এমন এমন কাজ হয়েছে যেখানে মাওবাদী শীর্ষ নেতাদের হয় সারেন্ডার করানো হয়েছে, নয় তাদের এনকাউন্টারে নিকেশ করা হয়েছে। তার মধ্যে হিদমা এবং হিদমার গ্রুপ, এইটাই ছিল সবচেয়ে বড় অন্ধ্রপ্রদেশের মাওবাদী হাব, এবং এদের নাশকতার কিংবা এদের হামলার পরিমাণ, এদের হামলার তীব্রতা এবং এদের হামলার শিয়ার যদি আমরা বলি যে ইনহিউম্যানিটি, সেটা এর আগেও আমরা দেখেছি। এরা সারেন্ডার করতে চায়নি, এরা যখন পুলিশ এদের সারেন্ডার করতে বলে এরা তখন উল্টে পুলিশের ওপরই ফায়ার করতে শুরু করে। গতকালকে ইন্টেলিজেন্স আছে হিদমার, তারপর গতকাল হিদমাকে নিকেশ করা হয় পুলিশ এবং মাওবাদীদের গুলি লড়াইয়ে। তার ঠিক পরের দিন আরো বড় সাফল্য কেন্দ্রীয় বাহিনীর জন্য এবং অন্ধ্রপ্রদেশ পুলিশের জন্য, কারণ হিদমার পাশাপাশি হিদমার কন্ট্রোলে থাকা আরো 7 জন মাওবাদী নেতাকে নিকেশ করেছে এবং মোট 50 জন মাওবাদী নেতাকে আজ গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ ভারত সরকারের জন্য, স্বরাষ্ট্র মন্ত্রকের জন্য এবং নিশ্চয়ই অন্ধ্রপ্রদেশ পুলিশের জন্য একটি বড় সড় সাফল্য এটা। মণিময়।
একদম, ধন্যবাদ ইলমাস।